খবর দিতেছো না? আকাশ নিবিড়কে, মামুন সানিকে, তোমারটা পুরো খানদান দেখছে।
হ্যাঁ হ্যাঁ।
ও জলিলের সাথে ওর সম্পর্ক ছিল, জলিলের সাথে ও রুম ডেটিং এ যাইতো, ও জলিলের সাথে রুম ডেটিং এ গিয়ে আইসা বাসায় এসে এরকম করতো, এরকম করতো, মানে ওর ঢং দেখে আমরা বড়রা লজ্জা পাইতাম। সুমার কিন্তু আমার যদি এখন এখন অ্যাকচুয়ালি আমার 45 44 চলতেছে, আর 2 মাস পরে আমার 45 হয়ে যাবে। সুমা আমার থেকে 12 থেকে 13 বছরের ছোট আছে।
আচ্ছা আচ্ছা
সুমার বলতেছে না সবাই যে সুমা কেন জোর বয়স বেশি দিছে আমার জানা নাই। আমি আপনার পেজে অনেকবার কমেন্টে লিখছি কথাটা, কেউ বিশ্বাস করেনি, কিন্তু যেটা যেরকম সেটা সেরকম।
আচ্ছা,
এই মেয়ে আমার চোখের সামনে হয়েছে। হ্যাঁ, ওর যদি সত্য থাকে থাকতো, কেউ মেয়েরা বয়স নিয়ে বলে, সে বয়স নিয়েও মিথ্যা বলছে, সে একটা সত্য বলে দেখে না। অ্যাটলিস্ট মেয়েরা তো বয়সটা লুকায়, সে বয়সটা বাড়াইছে, কেন বাড়াইছে জানি।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, এখন এই মেয়ে আমার থেকে, আমার চেহারা তো আপনি দেখতেছেন, আপনি কি আমাকে বলবেন আমি 50? তাইলে ওকে 40 বলতে পারেন, কারণ ওর থেকে আমি 12 বছরের, অ্যাটলিস্ট 12 বছরের বড় আছি।
ওর তো বয়স আপা হচ্ছে যে 42, যতদূর আমি জানি।
না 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 না, আমার 44, আর 2 মাস পর আমি 45। ওর বয়স আছে 31, 30, 31 হবে। ওর 92 বা 93-তে হয়েছে, কারণ একসাথে তো সবাই বিয়ে দিচ্ছে না, গরুর মতো সবাই বিয়ে তো মনে করেন এই খালার ঘরে দুটো পোলা বানিয়েছে, এই
কিন্তু কথা বলছি, আপা সেটা তো ওর হচ্ছে যে জন্ম সনদে দিচ্ছে 86, তাহলে কি ওটা কি আসলে ভুল?
ওটা ভুল, এটা ভুল, ওটা ভুল, এটা ভুল, এটা ভুল। ওর 92 বা 93-তে হয়েছে, 94 হবে না আমার ধারণা। আমার ধারণা 93 সেপ্টেম্বরে হয়েছে।
আপনার জন্ম কত? আপনার জন্ম কত? আমি এখন বের করে দিচ্ছি।
হ্যাঁ,
আপনার জন্ম কততে?
আমি শুনিনি।
আপনার জন্ম কত সালে? এই বউ তুমি বলো না কেন?
মানে আপনার জন্ম কত সালে আপু?
আমার 82, 82,
ওকে, ঠিক আছে। 82-তে আপনার কত বছর ছোট?
আপু বলতেছে 10 থেকে 12 বছর।
12,
হ্যাঁ, 10-12 বছর।
12। আমি আমার সব কাজিনসদের বলতে পারবো, কারণ আমি বড় তো। আমাদের বোনদের মধ্যে আমরা যতগুলো কাজিনস আছি, আমার হলো 8টা বোন, আমার মা হলো দ্বিতীয়,
আচ্ছা,
বুঝছেন? আমার 8টা বোন, আমার মা দ্বিতীয়। আমার বড় খালার ঘরে এক মেয়ে আছে, আর
আপনার বয়স হচ্ছে 43, ঠিক আছে? ওখান থেকে যদি 12 বাদ দেই, ঠিক আছে, -12, ঠিক আছে, ওর বয়স হচ্ছে তাহলে হচ্ছে যে 31 32 এরকম।
হুম, আপু তো তাই বললো যে এরকমই হবে 31-32।
31। তাহলে জন্ম সনদ এবং হচ্ছে যে ন্যাশনাল আইডিতে তার জন্ম সনদ 1986 কেন লাগানো হয়েছে বলুন তো? আপনার শুনতে পাচ্ছেন?
কেটে গেছে, কেটে গেছে, কেটে গেছে।
আচ্ছা, তুমি কমেন্ট গুলো পড়ো, আসুক আবার সে আসবে, সমস্যা নেই।
নেট প্রবলেম মনে হয়।
তুমি কমেন্ট গুলো পড়ো।
কি অবস্থা? না, আকাশ বর্ষা।
আপু আপু একটা ভিডিওতে বলছে, মানে আমি শুনে না অবাক হয়ে যাচ্ছি যে আসলে ইয়া ওই যে কি যে জারার পাপা যে জাবেদ কিন্তু 3 নাম্বার, আপু বলছে একটা ভিডিওতে একটু আগে।
আচ্ছা আপু আরেকবার যদি জয়েন করতেন, আপনি মনে হয় লাইন কেটে গেছে এবং
হ্যাঁ আপু আবার একটু আসেন, আমরা আপনার কথা শুনবো।
তাহলে বউ আজকে কি দাঁড়াচ্ছে সেটা হচ্ছে, আজকে কিন্তু প্রমাণ হলো সে আমার বউ 3 মাস আমার সাথে ছিল, সে এখন ধর্ষণ মামলা নতুন নাটক সাজাচ্ছে এবং সারা বাংলাদেশের মানুষ কিন্তু জানে যে কোনো মিথ্যা মামলা যদি দেওয়া হয় সেটা প্রমাণিত হলো 50,000 জরিমানা এবং 7 বছরের জেল, ঠিক আছে?
এইটাই আমি ভাইয়া লিখতেছিলাম পোস্ট, এর মধ্যে আপনার লাইভ আসছে, আমি লিখতেছিলাম যে আকাশ নিবিড় ভাইয়ার প্রতিটা কথা সত্যি, মানে এটা আমি লিখছি অলরেডি, পোস্ট করার আগে আপনার লাইভে নোটিফিকেশন আসছে, আমি নোটিফিকেশনে ঢুকছি যে আপনার প্রতিটা কথাই সত্যি, যে ওর নাম সোমা আক্তার।
সমস্যা নাই। আচ্ছা আমি একটা কথা বলি, যেহেতু আপা আজকে বলতেছে যে ইয়ে লাইভ করবে, সেটা হচ্ছে যে আপা আপনি যদি লাইভটা হচ্ছে একবার ক্লোজ করে দেন, বের হয়ে যান, নতুন করে আবার দেন, কারণ এটা হচ্ছে নতুন ফেসবুকের নিয়ম, কারণ হচ্ছে ওরা ভালো আইডি, আপনি যে পুরো একদম আপনি লাইভ থেকে বের হয়ে যান, বের হয়ে আপনি নতুন করে ইনভাইট দেন, কোনো সমস্যা নাই, আপনাকে আমরা সারা রাত লাইভ করবো।
হ্যাঁ আবার হ্যাঁ। আর আকাশ ভাইয়া কালকের ওর লাইভের কনফিডেন্স দেখে আমি কই আল্লাহ আকাশ ভাইকে আবার শ্বশুরবাড়ি যায় কিনা, কনফিডেন্টলি বলতেছিল।
শোনো, আমি একটা কথা বলি, আমি কাজ করি কি, আমি ওই জেলখানা বাসা বাড়ি, আমার কাজটা কি? গেলাম জেলখানায়, বের হয়ে কি করবো জানো? আমার বোন আছে মিথ্যা মামলা দেয়, আমার বোনের কাছে ভাই আছে বাপ আছে, ধর্ষণ মামলা দিয়ে দেবো, ওরও ধর্ষণ মামলা, আমারও ধর্ষণ মামলা, ধর্ষণে ধর্ষণে কেটে যাবে সব।
না না, ও মামলা এতদিন পর কেন, এতদিন পরে কেন মামলা, এটা হচ্ছে প্রধান প্রশ্ন।
ও পারতেছে না, ওকে হয়তো কেউ বুদ্ধি দিচ্ছে, ওর একমাত্র মা অথবা বোন পরিমণি, কেন পরিমণির ওখানে সবল লাগছে না, ওকে বলতে যাচ্ছে। আমার তো সমস্যা নাই, আমি যদি বুঝতে পারি পরিমণির সাথে আছে, আমি পরিমণির নামে মামলা দিয়ে দিব। আর পরিমণি যে খারাপ এটা তো পৃথিবীর আমি ছাড়া কেউ জানে না, এখানে ভয় পাওয়ার তো কিছু নাই, তাই না? আর ওনার সত্য, আমার বউ যদি আমার সাথে থাকে ধর্ষণ কিভাবে হয়, তাই না? ওই সাবরির মাথায় বুদ্ধি নাই, বুদ্ধি থাকলে কি হয়
আপনার বউ স্ট্রোক করছে, এই আকাশ ভাই আপনার বউ স্ট্রোক করছে, তাড়াতাড়ি হাসপাতালে চলে যান।
নাটক।
আপুকে লাইভে দেখে স্ট্রোক করে ফেলছে, হার্টে ব্লক ধরা পড়ছে, ওরে বাবা রে বাবা কি একটা অবস্থা।
আমার খেলা তো জমে, আমার ফোনে নাই চার্জ।
আল্লাহ আছে, আল্লাহ আল্লাহ।
আল্লাহ সুন্দর স্বচ্ছ, ঠিক আছে, সব ধরা হয়ে গেছে এবার।
আন্টির কথাগুলো শুনে আমার অনেক খারাপ লাগে, আন্টি যে কিভাবে কথা বলে, মানে এত টেনশন, আপনি এই বয়সে আন্টিকে এত টেনশনে ফেলছেন, আপনাকে আন্টির মাইর দেওয়া উচিত। আন্টি আপনার ছেলেরা শাসন করবেন,
ঘুম হারাম করছে, ঘুম হারাম করছে।
উল্টা পাল্টা কাজে জড়ায়।
মেয়েটা এত মিথ্যুক প্রতারক মহিলা, ঠিক আছে, এ আমার সাথে নাটক শুরু করে দিচ্ছে।
আপু মনে হয় আসতেছে আবার, এই যে আপুকে আমরা আবারও পেয়ে গেছি।
হ্যাঁ,
thank you so much আপু।
হ্যাঁ, ভিউ বাণিজ্য করতে আসছি, এবার আমিও ভাইরাল
ওই পাশে কত চার্জার আছে নাকি?
বিয়ে বাণিজ্য করলাম না হয়, আমরা না একটু বিয়ে বাণিজ্য করলাম, ও সারা জীবন করলো, এবার একটু আমরা করলাম, অসুবিধা কি?
হয়ে যাব। না না, আমি রাজি আছি, আমি রাজি আছি।
হ্যাঁ, ভিভো
ও যে বল, আমি রাজি আছি ভিউ বাণিজ্য করতে।
আপু আপনাকে লাইভে দেখে তো আপনার বোন স্ট্রোক করছে হসপিটালে।
হ্যাঁ করতেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আবার
সুবহানাল্লাহ। সে পোস্ট করছে তার আইডিতে, সেই স্ট্রোক করে হসপিটালে হার্টে ব্লক ধরা পড়ছে। আপনাকে লাইভে দেখে তার হার্ট ব্লক হয়ে গেছে।
আপাতত সব সত্য বলে দিছে। ও এখন ও বোঝা শেষ, ঠিক আছে? ও যে
না না, ও ভাবছিল আমি যাবো না সামনে। তুই আমার নাম নিবি কেন? তুই তোর ঘরের মধ্যে যা ইচ্ছা কর, ফ্যামিলিগত ভাবে যতজনকে ইচ্ছা ফোন দে, তুই আমার নাম নিবি কেন লাইভের মধ্যে? তুই আমার রোগ বালাই নিয়ে কথা বলবি কেন? আপনারা কেউ খেয়াল করছেন কিনা ও আমার রোগ বালাই নিয়ে কথা বলছে?
না, আমি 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 চিনিও নি, আমি বুঝিও নি। আপনাদের নিয়ে বলছে, নাম কিন্তু বলেনি। ওরা ভাবছে যে আপনি আমাকে কেন দিচ্ছেন।
নাম বলছে?
আমি একটা কথা বলি, আমার একটা লন্ডন, আমার একটা বড় আপা আছে, উনি হচ্ছে যে থাকে হচ্ছে ইংল্যান্ড, উনি হচ্ছে যে আমাকে সব হেল্প করে। আর একটা বান্ধবী আছে লন্ডন, দুইজনে করে।
এই দেখেন,
এটা বললে সমস্যা কোথায়?
এই দেখেন,
ওটা আমার মামা, বাবা না, ঠিক আছে?
এইবার বলবে আমার কথা।
আর রুহি, যা করতেছো নিচে দেশে আইসো, তোমারটা পুরো খানদান দেখছে।
তোমার দেখছে।
তুমি সামনে সাপোর্ট দিতেছো না আকাশ
এই দেখেন না,
হ্যাঁ হ্যাঁ,
নিবিড়কে, মাহমুদ সানিকে, তোমারটা পুরো খানদান দেখছে। বুঝছো? ক্যান্সার হয়েছে, ভালো থাকো, ভালো হও, ভবিষ্যৎ দিও।
ওই এরকম ব্লেম দেয়, যখন পারে না তখন এরকম ব্লেম দেয়।
আচ্ছা, আমরা রুহি আপুর কথা শুনি ভাইয়া, রুহি আপুর কাছ থেকে যা যা শোনার আছে আমরা শুনি একটু। আপু বলেন।
না সে বললো তো ক্যান্সার হয়েছে না, দোয়া নাও। আমার ক্যান্সারের ভয় তুই আমার দেখাচ্ছিস? আমার ক্যান্সার আমার ছেড়ে অনেক দিন আগে গেছে গা। আমার ত্যক্ত লাগছে,
ও যখন পারে না তখন হাত পা ধরে।
আমার ত্যক্ত লাগছে, অনেক ত্যক্ত লাগছে। যে কথাগুলো মানুষ, না না, ও কেন বলবে?
এভাবে বলা উচিত না,
ও কেন বলবে? ও আমার নাম নিবে কেন? ও যদি এটা ফ্যামিলিগত ব্যাপার, ফ্যামিলিগত রাখতি, তুই লাইভে এসে আমার নাম নিবি কেন? তুই যদি লাইভে এসে নাম নিতে পারিস, আমিও লাইভে আসতে পারি। সোশ্যাল মিডিয়া তোর একলা, তোর বাপের কেনা?
ওর বাপের হচ্ছে হাসপাতাল, ওর বাপের থানা, ওর বাপের সব, আর আমরা ভাইসে আসছি ঢাকা শহরে।
আমরা রোহিঙ্গা।
হ্যাঁ, আমরা রোহিঙ্গা তো, আমরা রোহিঙ্গা। আরে যেই বাসাটার ঠিকানা আপনি দেখতেছেন 179, সেটা একটা পুরো একটা বাসা ছিল। এই বাসাটা ছিল আমার নানার। আমার নানা মারা যাওয়ার পরে আমার নানি সাধারণত জামাই বাড়ি থেকে চলে যায় বাপের বাড়ি, তার ভাইরা তারা ফেরত নেয়নি, তার ভাইরা তারা ফেরত নেয়নি। কি করছে আমার নানি হেনতে আমার বাড়ির পিছনে যে মসজিদের মুয়াজ্জিম, সেই মুয়াজ্জিমটা বিয়া করে নিছে। সেই মুয়াজ্জিমের ঘরের পোলা পাইন হলো এটি, বুঝছেন? কেউ দেখবার পারে না, কেউ দেখবার পারে না।
সি।
একটা কথা বলবেন, সোমা আক্তারের হচ্ছে দেশের বাড়ি কোথায়?
বরিশাল,
বরিশাল কোথায়?
বরিশাল কোথায় জানি না, কারণ ওর বাপে কলা বেচতো চৌরাস্তায়, যে যাত্রাবাড়ি চৌরাস্তায় যে লোহার ব্রিজটা ছিল, ওই ব্রিজের ঠিক গোড়ার মধ্যে একটা ঝুড়ি নিয়ে কলা বেচতো।
এখন কথা হচ্ছে যে সোমা আক্তারের এটা কি আসল বাপ নাকি হচ্ছে যে এই বাপ হচ্ছে দ্বিতীয়?
না না, আসল বাপ, আসল বাপ, আসল বাপ। আমার এটা নিয়েই আমার লাগছিল একজনের সাথে দুই দিন আগে, যে আপনার পেজের মধ্যে আমি ঝগড়া করতেছিলাম।
সোমা আক্তারের মায়ের কয়টা বিয়ে হয়েছে? আমরা যেটা জেনেছি, আমরা আপনার থেকে সত্যতা জানি, সোমা আক্তারের মায়ের কয়টা বিয়ে হয়েছে?
হ্যাঁ, খালাম্মার ব্যাপারটা অন্যরকম। আপনি একটা বুঝছেন, হ্যাঁ, আমার বয়স 40-এর উপরে, আমার কোনো ছেলে মেয়ে নাই। খালাম্মারও একটা দেড়টা বিয়ে হয়েছিল, কিন্তু খালাম্মার ছেলে মেয়ে হয়নি।
আচ্ছা
যে কোনো ভাবে সুমার বাপার কাছে বিয়ে হওয়ার পরে সুমা ধূপ করে সুমা হয়েছে, বুঝছেন? এটা সুমার মায়ের কিসমত ছিল। এই মানে এটা আনফরচুনেট ব্যাপার ছিল যে তার আগে দু একটা বিয়ে হয়েছে, কিন্তু এটা বিয়েগুলো ভাঙছে একান্তই কারণ হলো গিয়ে তার সন্তান হইতো না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সুমা হয়েছে পরেই, মানে এই বিয়েটা হয়েছে আর সুমা হয়েছে আর কি।
আচ্ছা,
তো খালাম্মা এটা কিসমত ভালো যে, নাইলে হয়তো এটাও ঠিকতো না। তো সুমার বাপ মা এটাই, সুমার এক বাপ মা।
এই সোমা আক্তার,
হ্যাঁ,
একটা জিনিস বলবেন আপনার সাথে, সোমা আক্তারের আসলে ইনকাম সোর্স কি?
এটা তো আপনি জার্নালিস্ট, আপনি বের করবেন, আমি তো আর জানি না। আমি এখানে পড়ে রয়েছি, ও কতদিন বিয়ে করছে এটাই তো জানি না।
আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে সে টাকাওয়ালা বিবাহিত জামাই দেখে সে হচ্ছে যে বিয়ে করা হচ্ছে তার একটা নেশা ছিল, এবং মানুষকে ব্ল্যাকমেল করে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে।
আমি জাবেদ পর্যন্ত
তার মূল পেশা হচ্ছে দেহ ব্যবসা এবং বিভিন্ন হোটেলে নারী সাপ্লাই। এটা হচ্ছে আমরা অনুসন্ধান করে পাইছি।
হতে পারে ও একাধিকবার ধরা খাইছে, একটা তো আমি ফর শিওর বলতে পারবো।
এবং আপনি বললেন যে যাত্রাবাড়ি,
এই যে আমাদের সুমা ম্যাডামের যে ভাইয়া, একজন ভাইয়া আছে, নায়ক ভাইয়া, সে ভাইয়ার তালে সে চলে নাই, সে ভাইয়া কি তাকে বাঁচায়নি?
না সেটা আমরা জানি, ওটা আমরা ওটা দর্শকদের ভাইয়া ভাইয়া বললেও বুঝবে।
এই ভাইয়া
একমাত্র তার ভাই হচ্ছে ডিএ সাহেব, ডিএ সাহেব তাকে বিভিন্ন সাহায্য সহযোগিতা করছে, এবং ডিএ সাহেব হচ্ছে যে জ্যাকি হত্যার সময় ডিএ সাহেব তাকে সাহায্য করছে, তার জ্যাকি বাবা কিন্তু আমাদের বলছে, ঠিক আছে। আমার কথা যে হচ্ছে যে অনুসন্ধানে আসবে, তার নাম আমরা কেন গোপন রাখবো? জ্যাকি হত্যার সময় তাকে সম্পূর্ণ সহযোগিতা করছে ডিএ সাহেব, বিভিন্ন হোটেলে ধরা পড়লে তাকে বিভিন্ন সাহায্য করছে
একাধিকবার সে ধরা পড়ছে,
আচ্ছা,
ডিএ সাহেব।
একাধিকবার সে ধরা পড়ছে।
দর্শক যারার জন্মের ব্যাপারে জানতে চাচ্ছে, সবাই প্রশ্ন করতেছে, আপু একটু যারার ব্যাপারে বলেন, মানুষ কমেন্ট করতেছে যারার ব্যাপারে জানতে চায়, যারার বাবা, যারার বয়স, যারার জন্ম, এটা একটু ক্লিয়ার করেন আপু।
যারা 2012 কি হয়েছে, যে ফেসবুকে যে পোস্ট দেখতেন না, এটা তো আসল পোস্টই, সুমাই তো পোস্ট করছে, আরেকজন পোস্ট করছে।
তাহলে ওর বয়স 9-10 কেন বলা হচ্ছে?
সুমা
ওর বয়স 14।
এখন নিজের বয়স বাড়ায় ফেলাইছে, মাইয়ার বয়স কমায় দিতেছে, কি আর করব কোন?
তাহলে কিভাবে সম্ভব?
এখন ও সুমার মুখ
ওর বয়স যদি 31 হয়, ওর বয়স যদি 31 হয়, তার বয়স আর হচ্ছে মেয়ের বয়স হচ্ছে 14, তার মানে 16 বছর বয়সে তার বিয়ে হয়েছে, এটা তো আমরা প্রমাণ পেয়েছি।
কততে বিয়ে হয়েছে?
যদি যারা ওর বয়স যদি 31 হয়, ঠিক আছে, আর যদি যারা বয়স যদি 14 হয়, তাহলে তো হিসাব করে 16 বছর অথবা 17 বছর বয়সে তার বিয়ে হয়েছে।
আমার শুনেন, সুমা আমার চোখের সামনে হয়েছে, সুমার মেয়ে আমার চোখের সামনে হয়নি, ঠিক আছে? সুমা আমার চোখের সামনে হয়েছে, সুমা ছাড়াও আমার আরেকটা মামাতো বোন একই সময় হয়েছে, 2-3 দিন আগে পিছিয়ে ওরা হয়েছে 92-93-তে, উইদাউট ডাউট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এখন সুমার মেয়ে যতদূর জানি 2012-তেই হয়েছে, যেহেতু 12তেও পোস্ট করছে, অবশ্যই 10টা 12তে পোস্ট করেনি।
আচ্ছা, আমি একটা কথা বলি, আমার একটা বান্ধবী আছে, বান্ধবী হচ্ছে জাবেদের, জাবেদের হচ্ছে যে ছোট ভাইয়ের হচ্ছে গার্লফ্রেন্ড ছিল, সোমা আক্তার তাকে চিনতো। তিনি আমাকে বলছে 6 মাস বিয়ের 6 মাস পরে যারা জন্ম হয়, এটা আসলে কতটা সত্য?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্য, এটা সত্য। এটা নিয়ে তো আমার সাথে ওর দ্বন্দ্ব হয়েছে।
আচ্ছা
ওর সাথে প্রথম দ্বন্দ্ব আমার এইখানেই হয়েছে যে ও বলতেছে কি, অ্যাকচুয়ালি হয়েছে আমি হইলাম গিয়া 7 মাসে হওয়া বেবি, আর আমার বড়টা হলো 6.5 মাসে হওয়া বেবি, ঠিক আছে? আমরা মানে আইসিইউতে ছিলাম ভালো টাইম মতো, আমার বড়টা মারা গেছে, আমি বেঁচে গেছি। তো এই জন্য সুমার মেয়ে যখন 6 মাসের হয় তখন আমি ফোন দিছি, ফোন দেওয়ার পরে সুমা বলতেছে না রে আপু এই 9 মাস 10 দিন পূরণ করে হয়েছে। তো আমি তাকে বললাম তোর বিয়ে হয়েছে মাত্র 6-7 মাস, বাচ্চা হয় কেমনে 9 মাসে? এটা বলাতে সে ফোনটা ধুপ করে রেখে দিল। এইখানে একটা ঘটনা ঘটলো। তারপরে সামনে গিয়ে ও আরেকটা ঘটনা ঘটাইছিল আমার সাথে, একটা ফেক আইডি খুইলা আরেকজনের সাথে পেঁচাল পারতো, সেটার দোষ ফেলাই দিছিল আমার উপরে যে আমি পেঁচাল পারি।
এটা নিয়ে আমি ওর উপর রাখছিলাম এক সময়। তারপর থেকে ওর সাথে আমার যোগাযোগ খুব কম, কিন্তু রুমি মারা যাওয়ার পরে এবং রুমি মারা যাওয়ার আগে রুমির সাথে সংসার করাকালীন আমার সাথে, আমি দেশে ছিলাম 2020-এ, তখন ওর সাথে আমার দেখা হইতে কথা হয়েছে। এবং রুমি মারা পর
আপু সবাই আপনার পরিচয় জানতে চাচ্ছে, আপনি বর্ষা চৌধুরী কি হন এটা জানতে চাচ্ছে সবাই, একটু যদি বলতেন।
আমার নাম রুহি আনসারি, আমি বর্ষা চৌধুরীর খালাতো বোন হই, বড় খালার মেয়ে হই।
আচ্ছা,
আচ্ছা, এই তো দর্শকদের আসলে এগুলোই আগ্রহ ছিল যে আসলে ওর নাম সোমা আক্তার কিনা, কারণ আকাশ ভাই আমাদেরকে জানাইছে ওর নাম সোমা, এটা আমরা শিওর হয়ে গেলাম।
সুমা, সুমা।
ওর মেয়ের বয়স ও 12 সালে হয়েছে, এটাও আমরা শিওর হয়ে গেলাম, এবং সে 6 মাসে জন্ম হয়েছে। তার মানে আমাদের জার্নালিস্ট ভাইয়া অর্থাৎ আমাদের আকাশ নিবিড় ভাইয়ার প্রতিটা অনুসন্ধান এবং প্রতিটা পোস্ট এবং প্রতিটা তথ্য সত্য ছিল।
আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে সাংবাদিকরা কখনো তথ্য নির্ভর ছাড়া কখনো এটা করে না।
হ্যাঁ,
আর দ্বিতীয়ত যেটা বলবো সেটা হচ্ছে যে এই মেয়েটা এতটাই মিথ্যুক। আজকে কিন্তু জাপু আমাদের সাথে জয়েন করছে, তার রক্তে তারা হচ্ছে যে ভাই বোন, তো সেখানে হচ্ছে যে তিনি যদি বলে এবং এই মহিলা যে পরিমাণ মিথ্যা বলে, তার বয়স হচ্ছে 31, মামলাতে আমরা দেখছি 31ই দিচ্ছে, এনআইডি কার্ড যেটা বানাইছে সেখানে বয়স তিনি 86 দিচ্ছে, যেটা হচ্ছে মিথ্যা এবং ভুল। আমি এনআইডি অফিসে কিন্তু তার নামে হচ্ছে একটা মামলা করেছি যে তিনি হচ্ছে এই মিথ্যাচারগুলো করছে, যেহেতু এই লাইফটা আসছে এবং মানুষকে বলছে যে বেশি বেশি করে শেয়ার দিবেন, কারণ এই যে মিথ্যাবাদী আজকে কিন্তু আপনাকে কিন্তু বারবার তার মা ফোন দিয়ে ম্যানেজ করার চেষ্টা করছে। আমাদের কি খায় কাম আছে এই মিথ্যুক মহিলাকে বারবার সে মিথ্যা বলে যাবে এবং তাকে এগুলো প্রমাণ করার জন্য আমরা উঠে পড়ে লাগবো, এটা কি আসলে মনে হয়?
কি দরকার বুঝেন আমি মানে, হ্যাঁ বলেন।
আপু, রুহি আপু, রুহি আপু, আমাদের দর্শকদের আরেকটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, তারা বলতেছে, বারবার কমেন্ট করতেছে যে সে আসলে ঢাকাইয়া কুর্তি নাকি বরিশাইলা। যদিও আমি আপনার ভিডিও শুনেছি, আমি ক্লিয়ার আপনার সবগুলো, আমি এই উত্তরগুলো জানি, তারপরে আপনার মুখে একটু শুনতে চাচ্ছে সবাই যে আসলে ও ঢাকাইয়া কুর্তি নাকি বরিশাইলা।
আচ্ছা কোয়েশ্চেন, এখানে একটা কোয়েশ্চেন আছে। হ্যাঁ, ওর নানি হলো গিয়া ঢাকাইয়া কুটি হইতে পারে, আমার জানা নাই, কিন্তু ধরলাম ঢাকাইয়া কুটি ওর নানি। ওর নানা কুমিল্লার, ওর তাহলে ওর মা হইলো কুমিল্লার, আর ওর জামাই বাবা হইলো গিয়া বরিশালের, তাহলে ও কি ঢাকাইয়া কুটি হইলো?
এই তো আশা করি দর্শক ক্লিয়ার হয়ে গেছে যে সে ঢাকাইয়া কুর্তি।
গতকালকে আমাকে কিন্তু বলছে আপনি হালাই তুই আমাকে বরিশাল বানাই দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি তাহলে বরিশাল বানাই, আমাদের সাংবাদিকতার যে অনুসন্ধান সেখানে কিন্তু আপনি কিন্তু উঠে আসতেছেন, আপনি হচ্ছে বরিশাল ছাত্রী, তো সেখানে আপনি ঢাকা করতে কিভাবে হন এটা যদি বলতেন।
শোনেন, সুমার নানি যেটাকে বলতেছি সেটা তো আমারও নানি।
আমি চেষ্টা করতেছি স্থানীয়ভাবে লেখা।
হ্যাঁ, আমার নানা নানি দুইজনই ঢাকাইয়া, আমার নানা নানি দুইজনই ঢাকাইয়া। আমার আমার তাহলে আমার মা ঢাকাইয়া হইলো, হ্যাঁ, কিন্তু আমার বাপ কিন্তু ইন্ডিয়ান। তাহলে কি আমি বলবো যে আমি ঢাকাইয়া কুটকি?
আচ্ছা,
আমি কিন্তু নিজেকে ইন্ডিয়ান বলি, মানে ইন্ডিয়ান বলি কি, আমার বাবা ইন্ডিয়ান।
আচ্ছা, সোমা আক্তার কোন ক্লাস পর্যন্ত পড়ছে? ক্লাস 6, 5 থেকে 6 পর্যন্ত পড়ছে। রুহি আপু আমাদেরকে বলেছে আগের লাইভে, আগে একবার জয়েন হয়েছিল তখন, যে ও 5 থেকে 6 পর্যন্ত পড়েছে। কমেন্ট করেছে যে সে কোন পর্যন্ত পড়েছে। আপু, ও যে অ্যাসিড দগ্ধ হয়েছিল, মানে কেরোসিন দিছিল নিজের গলায় নিজে, সে তখন ওর বয়স কত ছিল?
14-15, 13, 14-15, 14-15।
আচ্ছা, হয়েছে কি আপু জানেন, বর্ষা আসলে নিজেই নিজেকে বিতর্কিত করছে। ও এক একটা টিভি চ্যানেলে গিয়ে এক এক রকম কথা বলছে, এক একটা টক শোতে গিয়ে এক এক রকম কথা বলছে, ওর লাইভে এক এক রকম কথা বলছে। এখনো নিজে এই জন্যই বিতর্কিত হয়ে গেছে মূলত, এটাই ওর।
আপনি বুঝেন না, পরশু লাইভে এই যে আপনাকে ক্লিপটা দেখাইলাম, ওর কি দরকারটা ছিল আমার নামটা নেওয়ার? এটা তো ফ্যামিলিগত চলতেছিল, ফ্যামিলিগত ঝগড়াটা তুই ফ্যামিলিগত রাখ।
সেটা তো।
তোর মায়ের সাথে আমি কথা বলতেছিলাম, তোর বোনের সাথে আমি কথা বলতেছিলাম, তোর মা আমার কাজিনের সাথে কথা বলতেছিল, এটা ফ্যামিলিগত চলতেছিল। তোর মাকে রেসপেক্ট করে, আমাদের খালাগুলো তো সব মারা গেছে, 2-3টা রয়েছে বুঝেন না, তো তোর মাকে রেসপেক্ট করে কথাবার্তা বলতেছিলাম। আপনি যদি খেয়াল করেন আকাশ নিবিড়ের পেজে পাবেন যে আমি কারোর সাথে ঝগড়া করতেছি ওর মাকে গালি দেওয়ার জন্য। তো ঘটনা হয়েছে কি, হ্যাঁ ঘটনা হয়েছে কি, এখন চলতেছে এটা ফ্যামিলিগত।
জি আপু, আমি দেখেছি।